চুলের PRP কি সবার জন্য একই রকমভাবে কাজ করে? উত্তর জানতে আমার সাথেই থাকুন। আমি doctor Mohammad Muntasir Islam, aesthetic dermatologist. PRP হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা, যেটা আমরা পেশেন্টের ব্লাড কিছু পরিমাণ কালেক্ট করে সেন্ট্রিফিউজের মাধ্যমে PRP কনসেন্ট্রেশনটা বাড়িয়ে আবার আমরা চুলের ত্বকে অবশ করে আমরা রিইনজেক্ট করে দিই। চুলের PRP আসলে কাদের ক্ষেত্রে ভালো কাজ করে? বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের যেটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া দেখা যায়, কেবলমাত্র চুল পড়া শুরু হয়েছে এরকম স্টেজে যদি একজন আসেন, তাহলে তাদের ক্ষেত্রে পিআরপিটার সেশনও কম লাগে এবং কার্যকারিতাও অনেক ভালো আমরা দেখতে পাই। আমরা শুধুমাত্র যে PRP ট্রিটমেন্ট করি হেয়ারের ক্ষেত্রে সেটা না, আমরা পিআরপির সাথে পাশাপাশি মেডিকেল ট্রিটমেন্টও করি, যেটা দুটার কম্বিনেশনে রেজাল্টটা অনেক ভালো আসে।
এখানে যিনি ডক্টর আছে খুবই আন্তরিক। ডক্টর আমাকে বলল, আমি খুবই দ্রুত আসার কারণে আমার হেয়ার ফলটা অত বেশি সিভিয়ার হয়নি। এই ট্রিটমেন্টটা নেওয়ার কারণে আমার হেয়ার ফলটা খুবই কমে গেছে। আমি অলরেডি 3টা সেশন নিয়ে ফেলেছি। হেয়ার গ্রোথও বেড়ে গেছে আমার। আপনারা এখানে এসে দেখাতে পারেন। আপনারাও ডক্টরের পরামর্শ অনুযায়ী চললে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন।